এনে ফুল নে। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর নতুন আরেকটা ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। সোনা এখন চড়ছে সাইকেল। আর আজকে কিন্তু আগস্টের 18 তারিখ। ধরো ধরো সামনে ধরো, ও ফুলটা পড়ে গেছে, ধরো। তো এখানে ধরতে হয়, এইখানে ধরতে হয়, এখানে একটা হাত দিতে হয়। এনে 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 বসবি না? ওরকম একবার দুবার বসতে বসতে ওর অভ্যাস হয়ে যাবে। ঘরের মধ্যে থাকলেও বসে, কিন্তু আজকে আবার বাইরে বের করা হলো, ওর ভয় পেয়ে যাচ্ছে। আজকে হচ্ছে রবিবার, একটা বাচ্চা পড়তে এসেছিলো, তো ভাবলাম যে একটা আর কি পড়বে, তো ওই জন্য ওকে ছুটি দিয়ে দিলাম আর কি। আর যদিও শনিবার রবিবার পড়াই না, কিন্তু ওই যে বাপের বাড়ি গিয়েছিলাম তার জন্যই বলেছিলাম শনিবার রবিবার পড়াবো। মাছ দেখুন টুপটুপ করে এই শ্যাওলাগুলো খাচ্ছে। সকালবেলা মা দিয়েছে এই পুকুরের মধ্যে। আসলে জাপানি পুঁটি ছাড়া আছে তো, এই পুঁটি মাছগুলো না প্রচুর পরিমাণে এই অ্যাজোলাগুলো খায় আর কি। তো ওই জন্য অন্য পুকুর থেকে এনে এখানে দিয়েছে। তো বেশ দেখতে ভালোই লাগে, আর সাথে অন্যান্য মাছও খায়, কিন্তু বেশি হচ্ছে জাপানি পুঁটিটাই মানে খায়। আজকে সকাল থেকে ভীষণ মেঘলা, জল এসে গেছে আজকে সকালবেলা থেকে জল এসেছে, বাবা এ তো ম্যাজিক। তো এমনি 9টা নাগাদ জল আসে বা 9:30 নাগাদ জল আসে, আজকে দেখছি আবার একটু তাড়াতাড়ি জল এসেছে, খুবই ভালো হলো। আর কলটা মানে জল পড়ছে, এটা তো আমাদের কাছে বিরাট একটা ব্যাপার, মানে কি বলবো, অনেকদিন ধরেই ভীষণ ভুগছিলাম যে কবে জল পড়ে জল পড়ে। কিন্তু আগে হতো কি, এইখানে বসে কাজ বাজ করতে পারতাম, আমার মেয়ে এখানে একটু মানে দাঁড়াতো বা বসতো কি হাঁটতো, কিন্তু ওইখানে এখন বাগানের মাঝে গিয়ে আমার খুব সমস্যা। একদম বাড়ি থেকে মানে ঘর থেকে আর কি অনেকটা দূরে হয়ে গেছে, তো মেয়েকে ওখানে নিয়ে যাওয়াও যায় না, মানে ওর ভীষণ মশাও কামড়ায়। তো যাই হোক, এখন এই যে এই পেঁপেটা পারবো গো না একটু পাকবে, আর একটু পাকবে? কলটা বন্ধ করে দিই আপাতত, কেননা আমি তো এখন কিছু করছি না, একটু ঘোরাঘুরি করছি। তো এরকমই জল, মানে টুক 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 করে জল পড়ে, বেশি জল পড়ে না। ওই জন্য রাহির পাপা এটাকে একদম নিচু করে দিয়েছে। কলটা কিন্তু এরকম উঁচু ছিল, কিন্তু একদম ওরকম নিচু করে দিয়েছে। উঁচু যখন ছিল তখন একদম জল পড়ছিল না তেমন। আর এই যে এখন আছে একটাই মুরগি আছে এখন, একে তো ছেড়ে দিলেই হয়, ফালতু ও ঘরের মধ্যে এ কোথাও যাবে না। শিউলি ফুলের গাছটা ধরে গেছে, আয় চলে আয়।
মনে হয় একটু বাদেই বৃষ্টি আসতে পারে। কালকে বা তার আগে দুদিন ধরে বৃষ্টি হয়নি, কিন্তু প্রচুর মানে গরম পড়েছে। আজকে সকাল থেকে দেখছি একটু গরমটা কম আছে, যদিও পাড় কিন্তু আমাদের প্রায় ডুবে গেছে, কিন্তু নেটটা দেওয়া আছে বলে অনেকটা। এখানে কিন্তু বিশাল একটা মাছ উঠলো, বিশাল বড় একটা মাছ। কি শুধু ওই তালগুলো পেকেছে, মনে হয় পেকেছে। ওই যে তাল গাছে। এই গাছগুলো সব কাটতে হবে, শুকনো শুকনো গাছ তো সব কাটতে হবে। এবছর বেলের ফলন খুবই কম, খুবই কম। দেখুন একদম দেখাই যাচ্ছে না বললে চলে। মাছগুলো টুকটুক করে খাচ্ছে। সকালবেলা থেকে আসলে কোনো কাজের মানে এনার্জি নেই, আস্তে আস্তে শুরু করব কাজগুলো। এখন একটু ঘোরাঘুরি করছি। আজকে সকালবেলা বাচ্চাও পড়তে আসেনি, মানে বিকালবেলাও আসবে না আর কি। ওরা ছুটি দিন একদম আসতে চায় না, যতই আমি বলি না কেন যে আমি এই মাঝের দুটো দিন পড়ালাম না, তো শনিবার রবিবার চলে আসবে, ওরা সেই আসতেই চায় না আর কি। ছুটির দিনগুলো ওরা মানে আসতেই চায় না। সকালবেলা থেকেই মেঘলা, এখনও পর্যন্ত রৌদ্রের কোনো দেখা নেই। তো সকালবেলা কী হয়েছে না, এমনি মানে সকালবেলা বেশিরভাগ টাইমটা এখন পান্তা খাওয়া হয়। এখন তো রাহির পাপা স্কুলে যায় না, যার জন্য সকালবেলাটা অত তাড়াও থাকে না রান্নাবান্নার। তো একটু পান্তা রেখে দিলে কী হয় না, আমার একটু কাজের সুবিধা হয়। আর সকালবেলা আমারও বাচ্চা থাকে, তো ওই জন্য সকালবেলা বেশিরভাগ টাইমটা আমি পান্তা রেখে দিই, হয়তো ডিম ভাজা বা অন্য কোনো কিছু ভাজা টাজা করে খেয়ে নিই। তো আজকেও সেটা ছিল, কিন্তু যখন আমরা খেতে গেলাম দেখলাম যে ভাতটা এত নষ্ট হয়ে গেছে, জানি না কেন, কালকে হয়তো একটু ভাতটা নরম হয়ে গেছিলো বা কিছু একটা হবে আর কি। তো পান্তা একদম মানে খাওয়ার মতোই নেই আর কি। তো ওই কারণে ওগুলো সব ফেলে দিয়ে এখন এই যে মাঝামাঝি করতে এলাম, আবার করে নতুন করে ভাত বসাবো। তো এদিকে রান্নাবান্না করতে একটু দেরি হবে। তো রাহির বাবা বললো তাড়াতাড়ি করে তাহলে ভাতে কোনো কিছু দিয়ে দাও, তাহলে হচ্ছে মানে খাওয়া যাবে। আর ততক্ষণে রাহির বাবা ওই যে রাস্তাটা আর কি, ওখান থেকে তো সকল সময় আবার যাতায়াত করতে হবে, রাহিকেও মাঝে মাঝে নিয়ে যেতে হবে। কলতলার ওখানেও তাই কিছুটা বালি তারপরে খড় টড় সব একসঙ্গে ভালো করে একটু দিয়েছে, যাতে মানে ওখানে একটু বসা যায় বা কাচাকুচি করা যায়, তো তার জন্য ওখানে দিয়েছে, বেশ ভালোই হয়েছে আর কি। আর রাস্তাটায় দেখা যাক এখন ইট দেয় কি এইভাবে রাখে, এখন একদিনে তো সব কিছু হবে না, তো পরপর সব কিছু হবে আর কি। আমার একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন, অবশ্যই কিন্তু আমার নামটা বলো, নাম হচ্ছে ঋতু বান্দুরি। আর গত দুদিনের ভিডিওতে আমার একদম বলতে মনে ছিল না, আজকে ওই জন্য আমি লিখে নিয়েছি। আর একজন ফ্রেন্ডস কমেন্ট করছিলেন তুমি কি বাচ্চাকে ব্রেস্ট ফিড করাও? অবশ্যই করাই, একদম প্রথম থেকেই এখনও ও খায়। আর কি করে ভিডিও আমি আপলোড করি সেটা নিয়েও একটা ভিডিও করতে বলেছেন, তো এর আগে আমি বলেছিলাম যে হ্যাঁ করবো, তো অবশ্যই খুব তাড়াতাড়ি একটা ভিডিও আমি আপলোড দেবো।
মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে, এমন ভাব হচ্ছে সকাল থেকে। তবে একটু বৃষ্টি হয়েছে ঝিরিঝিরি, মাটি ভেজা, মানে মাটি ভেজেনি আর কি, মাটি ভিজবে না এরকম। আর রাহির বাবা এখানে এই যে রাস্তা করছে, এটাই এখন আমাদের রাস্তা হবে। আর এটাই হচ্ছে একদম মেন আমাদের, ওইখানে যদি ঘর করা হয় তাহলে এই রাস্তাটাই থাকবে। তো ওই জন্য এই রাস্তাটা একবারে করছে। আর এখানে তো ইটগুলো কোনো কাজেই লাগবে না, যেহেতু এখানে আর টাইমের কলটা নেই, তো ওই জন্য এখানে হয়তো কোনো কিছু ইট টিট দিয়ে কিছু করবে। আর এই প্লাস্টিকটা আমি বলছিলাম আপাতত ওইখানে দিতে, দেখা যাক এখন কী করে। ভাত আমার হয়ে গেছে, ভাতে আজকে ওই ঢ্যাঁড়স দিয়েছি, আজকে ঢ্যাঁড়স মাখা খাওয়া হবে, তাই তো? সকাল থেকে জল দিয়েছিল, তারপর কারেন্ট নেই, জল নেই, তারপর আবার গিয়ে জল এসেছে। থালা বাসন এখন কিছু মাজা হয়নি, সোনার একবার ঘুম হয়ে গেল।
আসো পাপা, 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 তুমি ঘুমাচ্ছিলে পাপা?
আর এই যে সোনা উঠে গেল পাপার কোলে। আমি মানে ভাতে ফ্যান ঝাড়বো বলে গেছি, ঘরের দিকে তাকিয়ে দেখি এরকম করে দাঁড়িয়ে আছে, একদম কোনো কথা নেই, দাঁড়িয়ে আছে।
ঘুমাচ্ছিলে পাপা? তাই
আমি ওকে দেখে আচমকা কি যেন ভয় পেয়েছি, একদম মশারির মধ্যে দেখি এরকম করে দাঁড়িয়ে আছে।
কেন তুমি ডাকবে
আমি জানি ও ঘুমিয়ে আছে, গিয়ে সেই দৃশ্যই দেখবো। হঠাৎ করে দেখি যদি একদম এরকম করে দাঁড়িয়ে থাকে তখন কীরকম হয়।
পাপা, তুমি ডাকবে।
ওরা আমি বলি এই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। এমনি মাঝে মাঝে উঠে কাঁদে। এবার আমরা সব এই দিকটায়, তো এই হচ্ছে এক মুশকিল, এখানে থালা মাজলে আর ওখানে কি ঘুমোচ্ছে কি কি বা উঠছে কিছু বোঝা যাবে না।
তুমি ঘুমিয়ে ঘুমিয়ে কষ্ট হয় না না?
এখানে তবু কিছুটা শোনা যেত।
তুমি ঘুমিয়ে ঘুমিয়ে কষ্ট হয়ে যাবে।
তো যাই হোক, এই ড্রামে আজকে জল তুলতে হবে, কালকে জল সব শেষ, তাই তো? ড্রামে জল নেই না?
নেই তো।
নেই, আমি সব খরচ করে ফেলেছিলাম। একটাই মুরগি আছে, তাকে দিলাম খেতে। আর আমরাও এবার খেতে যাব, অল্প কিছু থালা বাসন মেজে আগে খেতে যাব, তারপরে গিয়ে এসে থালা বাসন বেশি করে মাজবো। এইখানে একটু জঙ্গল জঙ্গল মতো হয়েছে জানো, এখানে একটু ঝেড়ে একদম মানে করে দেবে, একটু ফাঁকা ফাঁকা করে দেবে। ডুমুর গাছটা বেশি কাটবে না, অল্প করে কাটবে আর রেখে দেবে, দেখি ডুমুর টুমুর হয় কিনা। ডুমুর কিন্তু একটা ভালো খাবার জিনিস, তাই না?
হুম।
কিন্তু এত ডুমুর গাছ হয়, একটা ডুমুর হয় না বাড়িতে।
কেন ঘরের পিছনে ওই সব ডোমো গাছে ডোমো ডোমো ধরেছে।
সে কীরকম একটা ডুমুর, একদম ছোট ছোট হয়, টুক করে পেকে যায় দুদিনে।
তোমার জন্য কি থাকবে?
দুপুরে আজকে রান্না হয়েছে মাছের ঝাল। আর মাছের ঝালটা আমি সম্পূর্ণ গুঁড়ো লঙ্কায় করেছি, যার জন্য একদম লাল টুকটুক করছে। আর এমনি ফোনে একটু উজ্জ্বল দেখায়, যার জন্য আরও বেশি উজ্জ্বল দেখাচ্ছে, ঠিক আছে। তো মাছের ঝোলটা একটু পেঁয়াজ আর রসুন আর আদা টাদা দিয়ে করেছি আর কি। সব রকমের মশলা দেওয়া আছে, গরম মশলা টশলা সব দেওয়া আছে। তো এই হয়েছে আমাদের দুপুরের মেনু, আর কিছু বেশি করিনি আর কি। আজকে রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন ভাজা হচ্ছে দুটো বাগদা, আর সাথে হচ্ছে চারটে পুঁটি মাছ। আর পুঁটি মাছগুলো পুকুরের মাছ, তো রাহির ঠাকুমা ছিপ ফেলছিল, তো আমাকে এই 4টে পুঁটি মাছ দিল। তো যাই হোক, এখন এই যে ভেজে নিচ্ছি। এখন আমাদের সকালের খাওয়া দাওয়া হয়নি, হবে। তো ভাবলাম যে 4টে পুঁটি মাছ আর কি রান্না করব, তাহলে ভাতে ভাতে দিয়েছি, তো ওটার সঙ্গে খাবো আর কি, তার জন্যে অল্প করে ভেজে নিচ্ছি। দুপুরের জন্য আছে এই যে চিংড়ি মাছ, আর এগুলো সবই চিংড়ি মাছ, এর মধ্যে কোনো বাগদা নেই, এগুলো আটলে হয়েছে আজকে। রাহির পাপা একটু আগে ঘেরি থেকে এনেছে। তো এইটা দিয়ে হবে কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছ হবে আর কি। এর মধ্যে কিন্তু ডিম ভর্তি। পুঁটি মাছগুলো দেখেছেন কত বড় বড় সাইজ। আমার ভাতও হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি।
হুম,
দাঁড়া জল দেবো,
জল দিচ্ছে দিচ্ছে।
মাথা খারাপ করে দেয় জল খাওয়া লাগলে, মাথা একদম খারাপ করে দেয়। পড়াশোনা করেছো? করেছো? হ্যাঁ, এখন হ্যাঁ না মানে ওর এইটা মানে বুঝতে শিখে গেছে। ওই তো কারেন্ট চলে গেল, ওই তো কারেন্ট চলে গেল। কি হচ্ছে? আবার অন করে দেখি, ওর মধ্যে কিছু বাঁধলো না তো? মানে সোনার এখন হ্যাঁ না মানে নিজের পছন্দ মতো বলতে শিখে গেছে। যদি মানে ওর মনে হয় যে না এটা না হবে, মানে খাবো না বা নেবো না বা যাবো না এরকম কিছু একটা, তখন না বলে। আবার যখন ওর মনে হচ্ছে হ্যাঁ এটা হ্যাঁ, তখন হ্যাঁ ওটা খাবে, হ্যাঁ দেয়া হবে। কিন্তু এইটা মানে গত দুদিন ধরে দেখছি এইটা বলতে পারছে বা বুঝতে পারছে, কিন্তু আগে হ্যাঁ না গুলিয়ে ফেলতো। তো আজকে হচ্ছে ডিম আর আলু মাখা, আর সাথে হচ্ছে মাছ ভাজা। আর সোনার খাওয়া হয়ে গেছিলো, ও আরেকবার আমাদের সঙ্গে একটু খাবে, ওর ডিম খেতে খুব পছন্দ করে, ওই জন্য ওর জন্য আর একটু ডিম নিয়েছি। আচ্ছা, আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো যে পোলট্রি মুরগির ডিম কি বাচ্চাদের জন্য ভালো? মানে আমার একটু ভয় হয়, তো দেশি মুরগির ডিম তো পাওয়া সম্ভব হয় না। তো যাই হোক, সকালবেলা বাচ্চারা পড়তে এসেছিলো, ওরা পড়ে চলে গেছে তাই তো।
কি হয়েছে পাপা?
আর শুধু ঘাড় কান শুধু চুলকায় ওর।
কি হয়েছে পাপা?
ও আমার কাছে চুলকালে হবে না, তুমি চুলকে দাও।
কি হয়েছে মা? ও দেখি।
ও বাবা, ওকে সবসময় যত্ন করো, ও ওটাই চায়।
হুম।
তো মশারি টাঙানো ঘরের মধ্যে দেখতে পাচ্ছেন, আসলে সোনা একটু আগে ঘুমোচ্ছিল। ঘুমটা আজকে বেশি হয়নি, আধ ঘন্টা 45 মিনিট ঘুম হয়, কিন্তু আজকে ও অল্প কিছুক্ষণের মধ্যে উঠে গেছে। ওর খাওয়া দাওয়া হয়নি ঠিকঠাক, ওই জন্য তাড়াতাড়ি করে উঠে গেছে। এমন মেঘলা করেছে যে খেয়ে উঠে আর একটুও বসিনি, তাড়াতাড়ি করে ছুটেছি। কিছু কাচাকুচি আছে আর ধোয়া আছে থালা বাসন, সেগুলো নিয়ে। রাহির বাবা বললো একটু কিছুক্ষণের মধ্যেই কিন্তু ভীষণ বৃষ্টি হবে, দূরের আকাশ দেখতেই পাচ্ছেন একদম কালো মেঘে যেন ঢেকে যাচ্ছে। তো ওই জন্য তাড়াহুড়ো করে আর কি বৃষ্টি আসার আগে আমি কাজকর্ম সেরে ফেলতে চাইছি।
আমরা মানুষেরা সবথেকে পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসেবে আর বুদ্ধিমান হিসেবেই দাবি করি এবং সেটাই স্বাভাবিক। অন্যান্য জীবের থেকে আমরাই তো অনেক এগিয়ে। কিছু কিছু মানুষের আচরণ জানোয়ারদের যে আচরণ তার থেকেও যেন হিংস্র, মানে জানোয়ারদের সঙ্গেও যদি তুলনা করা হয়, তাদের যে দল বা তাদের যে জাত তাদেরকে মানে ছোট করা হয়। পৃথিবীর সবথেকে নিরাপদ জায়গা বলতে একমাত্র হসপিটাল হয়, কেননা মানুষ সেখানে নিজের জীবন বাঁচাতে যায়। তারপরে সেখানে দেখুন হাতের কাছে সব কিছু, কোনো অসুস্থ হলে সঙ্গে সঙ্গে অক্সিজেন থেকে শুরু করে ডাক্তার থেকে শুরু করে সমস্ত কিছু সেখানে পরিষেবা। বাড়িতে থাকলে তবু ডাকাত বা অন্য কোনো কিছুর ভয় থাকে, কিন্তু সেখানেও কিন্তু সেটাও নেই। কিন্তু যেসব মানুষ মানে মানুষদেরকে জীবন দান করছে, সুস্থ করে তুলছে, তাদেরই জীবনে সুরক্ষা নেই। আমাদের দেশের এখন এই অবস্থা, যেখানে সত্য কথা বলা যায় না, যেখানে সঠিক বিচার হয় না, আইন ব্যবস্থা এতটাই জটিল এবং এতটাই এখন ফেলনা হয়ে গেছে যে যারা প্রকৃত দোষী এবং দিনের পর দিন জঘন্য কাজের সঙ্গে যুক্ত এবং এই সব কাজ করছে, তারা কিন্তু দিনের পর দিন একদম বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তাদের বিচার হতে অনেক বছর লেগে যায়। তারা আবার একসময় ছাড়াও পেয়ে যায়, তাদের মৃত্যুদণ্ড ঘোষণা কোনো দিন হয় না। যদি কেউ জেগে ঘুমোয় তার তো আর ঘুম ভাঙে না। তো আমার মনে হয় না এই পরাদেশে আসল মানে সত্যিটা বেরিয়ে আসবে, কারা বা কে করেছে এবং তার শাস্তি হবে। এইসব আবার মনে হয় চাপা পড়ে যাবে। এত দিন হয়ে গেল, একটা অযৌক্তিক মানে ব্যাপার যে ধরাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না কারা কে। যখন আমি ভিডিওতে ভয়েস রেকর্ড করছিলাম তখন অনেক কিছু বলেছিলাম, রাহির পাপা বললো এক্ষুনি ডিলিট করো, মানে সত্যি কথা বলা যাবে না, কোনো কিছু তুলে ধরা যাবে না। যেখানে একটা নামী হসপিটালের একটা ডাক্তারের সঙ্গে যদি ওরকম হয়, তাহলে ভাবুন একটা কলকাতা শহরের উপরে, তাহলে গ্রামগঞ্জে একদম খুব সাধারণ মানুষের তাহলে কী অবস্থা হবে, এটা ভাবতেই যেন হাত পা কেঁপে উঠছে। এই ঘটনাটা শুধু একটা উদাহরণ নয়, এরকম ঘটনা অনেক ঘটছে, কিন্তু সেই দোষীরাই ঘুরে বেড়াচ্ছে। এখন আর কোনো কিছু যেন ভালো লাগে না, ফোনটাতেও হাত দিতেও আমার ভীষণ ভয় হয়। ওই ঘটনাগুলো বারবার করে দেখছি, চোখের সামনে আসছে। মন থেকে আমরা সবাই চাই যে দোষীরা শাস্তি পাক এবং এতটাই কঠিন শাস্তি পাক যে কখনো যেন আর কেউ এরকম কাজ করতে সাহস না পায়। বিচার অবশ্যই হোক।
কি খাচ্ছিলি? কি খাচ্ছিস বল? পেয়ারা? পেয়ারা খাচ্ছিস? হ্যাঁ?
পেয়ারা খাচ্ছিস? রোজ দিন সেই 5টার দিকে ঘুমিয়ে পড়ে আর সে রাত্রে গিয়ে ওঠে। রাত্রে বলতে ওই 7:30টার দিকে ওঠে, উঠে আর ঘুমোতে যায় না। আজকে খুব তাড়াতাড়ি আজকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম দুপুরবেলা, 1 ঘন্টা। ই পড়ে গেছে, ওটা খেতে নেই, জুতোর ওপর পড়েছে পেয়ারা। ও শুধু ই করে দেখাচ্ছে। চল খাবার খাওয়াবো। এক্ষুনি ঘুম থেকে উঠলো। আর বিকালে বাচ্চাগুলো পড়তে চলে এসেছে।
রান্না বান্না হয়ে গেছে, কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি। রাহির পাপা করছে কাজ, এই যে এখন মাচা করে দিচ্ছে। ওই লাউ গাছ উঠবে আর কি, দুটো লাউ গাছ মোটামুটি একটু লতিয়েছে, তো ওইগুলো আর কি ওই মাচার উপরে তুলবে। কাচাকুচি করে আর এখনও মেলাইনি। আর বাইরে দেখতে পাচ্ছেন ভীষণ মেঘলা। কি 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 হ্যাঁ কি ধরে আছি তাই ধরে না থাকলে পড়ে যাবে। সকাল থেকে এরকম মেঘলা করে আছে, মনে হচ্ছে না এক্ষুনি ঝেপে বৃষ্টি মানে আসবে, কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টি আসেনি। মানে কাচাকুচি করার পরে একটু কমফোর্টের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি, দেখি একটু পরে গিয়েই আর বাইরে মেলাবো না, একেবারেই ঘরে তুলে আনবো। তো কি কি সামনেটা একটু পরিষ্কারও করেছে। ওই যে মাটি বয়ে বয়ে আনছে, সেই ঘরের পিছনে আমাদের যে রান্নাঘর ছিল না, একদম ঘরের পিছন দিকটা যেখানে আগে রান্না করতাম, একদম মাটির উনান, ওইখানে আর কি মাটি ফেলা হয়েছিল, সেই মাটি বয়ে বয়ে আনছে, এই লাউ গাছের গোড়ায় দিচ্ছে আর কি। আর
জল নেই, ফল নেই।
কুমড়ো তরকারি বেশি ঝোল খেতে নেই, কুমড়ো তরকারি বেশি ঝোল খেলে সবাই রাগ করবে, বলবে কি কি কুমড়োও ঝোল খায়, উপায়।
আজকে হচ্ছে রাখি বন্ধন উৎসব, একটা শুভ দিন। আশা করি আপনাদের দিনটা খুব ভালো কেটেছে। আর এখন আমি কিছুটা রাখি বানিয়েছি হাতে, ওই কিছুটা মানে কুশি কাটার কাজ আছে, আর এমনি উল কিছুটা আছে আর কি। তো যাই হোক, এগুলো মানে বাচ্চাদেরকে কিছু পরানো হবে, আর মানে ভাগ্নেকে পড়াবে আমার মেয়ে, মানে ওর তো দাদা হয়।
কেন রে? আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে, আমার কাছে দে। এনে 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 দে, একে বেঁধে দে, এরকম করে বেঁধে দে। তুই একে বেঁধে দে তো, তুই ওকে বেঁধে দে, ওকে বেঁধে দে। নে, হাতে দিবি তো। আর তুই এটা নিবি না কোনটা নিবি? তুই এক কাজ করে এটা নে তাহলে।
রাখি বাঁধছো রাহি?
আর না না না, সে ডবল করে দিয়ে দিয়েছে। এবার একে ছেড়ে দে, একে ছেড়ে দে, একে দে, বেঁধে দে।
ও বাঁধতে পারে?
নে, ধর ধর, ছুঁয়ে দে, ছুঁয়ে দে, ছুঁয়ে দে, ছুঁয়ে দে, ছুঁয়ে দে।
ছুঁয়ে দে, ছুঁয়ে দে, হ্যাঁ।
তো বাচ্চাটাকে পরিয়ে দিল রাখি, ওকে একটু ক্যাডবেরি দেওয়া হলো, গজা দেওয়া হলো, ও চলে গেছে। তারপরে গিয়ে এই যে প্লেটটা নিয়ে এখন ওর দাদার কাছে যাবে। আর আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি, পরে ভিডিওতে দেখা হচ্ছে।